যদি বিয়ে না হয়ে থাকে বউ দিক আচ্ছা মাশাআল্লাহ চলো রেডি আছো সবাই এতক্ষণ আমার ঘরেতে রেখেছি এবার গাইবো হাবিবাল্লাহ একটা উর্দু গজল গাইছি মনে কিছু নেবেন না একটু মেহফিল কখনো কখনো জাগানোর জন্য আমাদের টেকনিক একটু গজল বলতে হয় তো এই গজলের পর ইনশাল্লাহ বুড়িমা গজলটা আপনাদের শোনানো হবে হবে তো ইনশাল্লাহ ইয়ার রসুল্লাহ হাবিবাল্লাহ কি বলবে সাউন্ড করো খুশি ইয়ারসুল্লাহ

দাদা আজকে নতুন কিন্তু সুন্দর গজল গাচ্ছে মানে একটা কনফিডেন্স চলে এসেছে না গাইবই তোমাদের কনফিডেন্স রাখতে হবে যে হ্যাঁ গাইবো আরো জোরে হবে ফুল চার্জ দিয়ে হ্যাঁ চলো कांचा कांचा বলছে में जो वो

আচ্ছা ঠিক আছে চল লজেন্স আনা হবে একবার চোর আওয়াজ হবে লজেন সান হবে দেখি की बोलते होवे مرحبا हाथ दुले बोलते होवे مرحبا देखिए हां सरकार की आमा संतान की आमा और ऊंचा बोलो बोलो बानो बोलो बोलो सारे बच्चे बोलो बोलो आवाज निकालो और ऊंचा बोलो बोलो सरकार बोलो संतान के बांदा संतान के बांदा और ऊंचा बोलो ऊंचा बोलो सारे बच्चे बोलो आवाज निकालो

कांपते लबों से लबों से यहां तक कर रहा है आगे बार तो दिखा दो दो सारे से मदीना मदीना बार तो दिखा दो दो सारे से मदीना बेशक बना लो वाला बने तो गाड़ी का बेशक बना लो बने तो गाड़ी शक बेशक बना लो बने तो गाड़ी मेरा दिल तड़प रहा है मेरा चैन है हां किसी का मेरा दिल

I'm a

শাল্লা এটা হচ্ছে ঘুম ছাড়ানো গজল এই গজল গুলো বাংলায় বললে মানে বাংলায় আমাদের বাংলার ভিতরে এই আমরা যারা বাংলায় কথা বলি বললে এরা একটু রেগে যায় কিন্তু আমরা কিছু উর্দু জায়গায় প্রোগ্রাম করতে যাই সেখানে আবার এই গজল বিশাল চলে তাদের সামনে আমরা যেমন আপনাদেরকে বললাম এই বাচ্চাদেরকে বললাম এ করছি তগবিদ্যে এ করছি সুবান আল্লাহ বল আলহামদুলিল্লাহ বল দেখবেন উর্দু যে প্রোগ্রামগুলো হয় ওদের বলার দরকার হয় না সুবান